আসসালামু আলাইকুম viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি তৈরি করব কাঁচা কলা দিয়ে একটি বিশেষ রকমের ভর্তা। ভর্তাটা সব জায়গায় কম বেশি পাওয়া যায়, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে এই ভর্তাটা যে এত মজা করে তৈরি করে, এটার মতো করে আর কোথাও তো খাইনি আমি কখনো। কলা ভবনের সামনে মামাকে যখন তৈরি করতে দেখতাম, যাওয়া আসার পথে জিভে পানিয়ে চলে আসতো, মানে এতটা মজা করে তৈরি করতেন মামা। আর প্রায় সময় এই ভর্তাটা খাওয়া হতো। আজকে তার মতো করে আমি একটু ট্রাই করব। এর জন্য আমি কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাটাকে প্রথমে ছিলে নিব। এরপরে নিয়েছি আমড়া আর পেয়ারা, আমড়াগুলোকেও ছিলে নিচ্ছি। কলাগুলোকে কুচি কুচি করে কেটে নিব। এরপর আমড়াগুলোকেও ফালি ফালি করে কেটে নিব। এই ভর্তাটা তৈরি করার জন্য সিজনাল ফল ব্যবহার করা হয়। কলাটা কমন থাকে, এরপরে যে সিজনে যে ফল থাকে ওই ফলগুলো ব্যবহার করা হয়। যেমন আমের সিজনে আম, তারপরে হচ্ছে বড়ইয়ের সিজনে বড়ই দেয়া হয়। তো এখন আম বা বড়ই কোনোটারই সিজন নাই, এখন পেয়ারা, আমড়া এগুলোর সিজন চলতেছে, তাই আমি এগুলোই ব্যবহার করব। এখন আমি পেয়ারাটাকেও ছোট করে কেটে নিব। সবগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা শিল দিয়ে আমি ছেঁচে নিচ্ছি। যাদের বাসায় হামানদিস্তা আছে তারা হামানদিস্তায় করে ছেঁচে নেবেন, কারণ মামারা এই ভর্তাটা তৈরি করার সময় হামানদিস্তা করে ছেঁচে। আমরা পেয়ারা সবগুলোকে এভাবে ছেঁচে নিব। কলাটাকে ভালো করে থেতলে নিতে হবে, না হলে কষকষ লাগতে পারে। সবগুলোকে থেতলে নিয়েছি। এবার আমি কিছু কাঁচামরিচ এগুলোকে থেতলে নিব, আর সাথে একটা বোম্বাই মরিচ দিয়ে দিব। বোম্বাই মরিচ দিলে এতে এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হবে। কেউ চাইলে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। এরপর আমি কিছু খোসাসহ তেঁতুল নিয়েছি, আঁশসহ। এই আঁশগুলোকে প্রথমে ছাড়িয়ে নিব। দিয়ে দিলাম এক চামচ লবণ। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন।
এরপরে আমি কিছু কাসুন্দি দিব। এই কাসুন্দিটা আমি নিজেই তৈরি করেছিলাম, হোমমেড কাসুন্দি। যখনই আমি কোনো কিছু ভর্তা বানাই তখনই কাসুন্দি দিয়ে তো সেই ভর্তাটা খাই। এখন সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। ভর্তাটা দেখতে এত লোভনীয় মনে হচ্ছে, যখন আমি এডিট করতেছিলাম তখন আমার দেখে জিভে পানি চলে আসছে। ভর্তাটা ফাইনালি তৈরি করা হয়ে গেল। হান্ড্রেড পারসেন্ট সেই কলাভবনের মামার মতো না হলেও বলা যায় নব্বই পারসেন্ট।